আপনি যখন কর্মচারীদেরকে কর্মচারী ভাববেন, তখন এদেশে থেকে বৈষম্য কোনো দিন যাবে না। কর্মচারীদেরকেও মানুষ ভাবতে হবে, কর্মকর্তারা যেরকম রক্তমাংসে গড়া মানুষ। ৮,২৫০ টাকায় একটা মানুষ চলতে পারে না। আগামী জানুয়ারি ২৬ থেকেই আমরা পে স্কেল কার্যকর চাই, কেননা ১০টা বছর আমরা অপেক্ষা করেছি, আর করতে পারবো না। আপনারা অনেকেই বলছেন সরকারি চাকরিতে কর্মকর্তা কর্মচারী যার যার যোগ্যতা অনুযায়ী বেতন নির্ধারণ হওয়া উচিত। অবশ্যই আমিও আপনার কথার সাথে একমত, যার যার যোগ্যতা অনুযায়ী বেতন নির্ধারণ হওয়া উচিত। 1:4 এই কথাটা আমাদের অনেক কর্মচারী এখনো বোঝে না যে 1:4 বলতে কি বোঝায়। 1:4 হচ্ছে যদি একজন কর্মচারীর বেতন সর্বনিম্ন ২৫,০০০ টাকা হয়, তাহলে তার 4 গুণ হবে সর্বোচ্চ স্কেল ১ লক্ষ টাকা। যদি সর্বনিম্ন ৩০,০০০ টাকা হয়, তাহলে তার 4 গুণ সর্বোচ্চ ১,২০,০০০ টাকা। এটাই হচ্ছে 1:4 অনুপাতে। তাহলে সর্বনিম্ন যদি ৩০,০০০ টাকা হয় আর সর্বোচ্চ যদি ১,২০,০০০ টাকা হয়, তাহলে কি যার যার যোগ্যতা অনুযায়ী হলো না? কোথায় ১,২০,০০০ আর কোথায় ৩০,০০০? এর সাথে আরও আনুষঙ্গিক যে ভাতাগুলি সেগুলি তো আছেই। এখন যোগ্যতা যার যার আলাদা, যোগ্যতা আলাদাই হবে, কিন্তু এই যে পেট, এক্ষেত্রে কিন্তু কোনো যোগ্যতা মানে না। পেটে যখন ক্ষুধা লাগে তখন কোনো যোগ্যতা, কোনো ধনী, কোনো গরিব, এই জিনিসটা এই পেট চিন্তা করে না। এই পেটটা কিন্তু ধনী, গরিব, রাজা, বাদশা, ফকির, মিসকিন সকলের জন্য সমান। আর এই কথা চিন্তা করেই আমাদের দেশে ৫টা মৌলিক অধিকারের কথা গুণীজনরা নির্ধারণ করেছে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং আবাসন। এই জিনিসগুলি ঠিক রেখেই বর্তমান পে কমিশনের কাছে আমরা দাবি জানাবো যে এই যে ৫টা মৌলিক অধিকার, এই ৫টা মৌলিক অধিকার ঠিক রেখে আপনারা বেতন নির্ধারণ করবেন। অতীতের যে মানুষগুলি, অতীতের যে কমিশনগুলি, তারা যে স্কেল নির্ধারণ করেছে, সেখানে এই ৫টা মৌলিক অধিকারের কোনো স্থান পায়নি। তারা কর্মচারীদেরকে শুধু কর্মচারীই মনে করেছে আর কর্মকর্তাদেরকে শুধু কর্মকর্তাই মনে করেছে। আপনাদেরকে আগে ভাবতে হবে যে কর্মচারীরা মানুষ। আপনি যখন কর্মচারীদেরকে কর্মচারী ভাববেন, তখন এদেশে থেকে বৈষম্য কোনো দিন যাবে না। কর্মচারীদেরকেও মানুষ ভাবতে হবে, কর্মকর্তারা যেরকম রক্তমাংসে গড়া মানুষ। একজন মানুষ তার ঢাকা শহরে বসবাস করতে গেলে ৬ জন সদস্য নির্ধারণ করা হয়েছে এবং এবারের পে কমিশনও কিন্তু উল্লেখ করা হয়েছে যে ৬ সদস্য বিশিষ্ট পরিবারের জীবন ব্যয় নিয়েই কিন্তু এবারের পে কমিশন কাজ করবে। ৬ সদস্য বিশিষ্ট একটা পরিবার ঢাকা শহরে চলতে গেলে তাদের প্রত্যেকের যেমন চিকিৎসার প্রয়োজন, শিক্ষার প্রয়োজন, সুন্দর একটা আবাসিক থাকার জায়গা প্রয়োজন, তেমনি তাদের খাদ্যের প্রয়োজন। যখন একজন কর্মচারীর পেটে ক্ষুধা থাকবে, তখন তার ভিতর থেকে সঠিক সেবাটা আসবে না। দেশের প্রতি যে সার্ভিস, দেশকে যে সেবা দিবে, আমরা যখন অফিসে যাই, যখন ক্ষুধা লাগে তখন আর কাজে মন বসে না। তাই এই যে ক্ষুধা, এটাকে সবচেয়ে আগে প্রাধান্য দিতে হবে। মৌলিক অধিকারের মধ্যে এটাই হচ্ছে এক নম্বর খাদ্য। এই খাদ্য দেখুন, আজকে বাজারে সবার জন্য সমান দাম, সেখানে কিন্তু কর্মকর্তা কর্মচারী বলে আলাদা কিছু নেই। আছে? যদি কর্মকর্তা কর্মচারীর জন্য আলাদা বাজার না থাকে, যদি কর্মকর্তা কর্মচারীদের জন্য দ্রব্যমূল্যের দাম আলাদা করা না থাকে, তাহলে একজন কর্মচারীকে যদি আপনি মানুষ ভাবতেন, তাহলে কখনো 10টা বছর ৮,২৫০ টাকায় একটা মানুষ চলতে পারে না। কর্মচারীরা হয়তো চলতে পারে, কিন্তু একজন মানুষ ৮,২৫০ টাকায় এই বর্তমান বাজারে দ্রব্যমূল্যের সাথে খাপ খাইয়ে তাল মিলিয়ে চলতে পারে না। তাকে এভাবে চলতে গেলে হয় চুরি করতে হবে, নাহলে ডাকাতি করতে হবে, নাহলে দুর্নীতি করতে হবে, নাহলে তাকে বাধ্যতামূলকভাবে বাড়তি কোনো কাজ করতে হবে। কারণ প্রত্যেকেরই এই ৫টা মৌলিক চাহিদা রয়েছে, প্রত্যেকটা পরিবারে রয়েছে। তবে আমরা চাই আগামী জানুয়ারির আগেই যেন সেটা সম্পন্ন হয় এবং আগামী জানুয়ারি ২৬ থেকেই আমরা পে স্কেল কার্যকর চাই। কেননা ১০টা বছর আমরা অপেক্ষা করেছি, আর করতে পারবো না। স্রেফ কথা, আর অপেক্ষা করতে পারবো না। আমাদের যে পেটে ক্ষুধা, আমাদের যে চিকিৎসা, আমাদের যে শিক্ষা, এটার জন্য যে প্রয়োজন, সে প্রয়োজনের জন্য আমরা আর অপেক্ষা করতে পারবো না। ১০টা বছর অপেক্ষা করেছি, আর করতে পারবো না। পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আমরা দেশের সার্ভিস দিতে পারবো না। স্ট্রেট কথা, পেটে যদি ক্ষুধা থাকে তাহলে আমরা সঠিক সেবা দিতে পারবো না। ক্ষুধা নিয়ে কেউ কাজ করতে পারে না। আপনি পারবেন? প্রিয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয়, আপনার পেটে যখন ক্ষুধা থাকবে আপনি কাজ করতে পারবেন? পারবেন না। তাই আমরা আপনাকে সবিনয় অনুরোধ করছি যে ৫টি মৌলিক অধিকারকে প্রাধান্য দিয়ে বেতন ভাতা নির্ধারণ করুন। ২০১৫ সালে সর্বনিম্ন ৮,২৫০ টাকা স্কেল দিয়ে সরকার সারা বছর ৫টা বছর প্রচার করেছে, বেতন ভাতা দ্বিগুণ করেছে। তাহলে ২০২০ সালে ৮,০০০ টাকা ১৬,০০০ হতো, ২০২৫ সালে ১৬,০০০ টাকা ৩৩,০০০ টাকা হতো। তাহলে এই ২০২৬ সালে, ২০২৫ সালে এসে আমরা যদি সর্বনিম্ন ৩৫ থেকে ৪০,০০০ টাকা বেতন দাবি করি, এটা তো অবাস্তব কিছু নয়। এটা তো আমরা যেটা লিগ্যাল সেটাই দাবি করছি। তাই আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, প্রথমে আমরা যে কর্মচারী, আমাদেরকে মানুষ ভাবুন, তারপর আমাদের মাঝ থেকে বৈষম্য দূর করুন, আর আমাদের যে ৫টা মৌলিক অধিকার এটাকে গুরুত্ব দিয়ে বেতন ভাতা নির্ধারণ করুন। দেখবেন অটোমেটিক্যালি আমাদের বৈষম্য চলে গেছে। আর এই বেতন বৈষম্য কমিয়ে আনার জন্য গ্রেড সংখ্যাকে কমাতে হবে। গ্রেড সংখ্যা কমিয়ে ১২টায় নিয়ে আসুন, অটোমেটিক্যালি কর্মচারীরা এবং কর্মকর্তারা সবাই লাভবান হবে। তাই আমরা চাই এই গ্রেড সংখ্যা কমিয়ে যাতে বেতন বৈষম্য দূর করা হয় এবং পূর্বের ন্যায় ৩টা টাইম স্কেল সিলেকশন গ্রেড যাতে পুনর্বহাল করা হয়। কারণ অনেক কর্মচারী রয়েছে যাদের পদোন্নতি নেই, তাদের গ্রেড পরিবর্তন হওয়ার সুযোগ শুধু ৩টা টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড, যেটা আমাদের মৌলিক অধিকারের মধ্যেই পড়ে। সবাই এই দাবিগুলি তুলে ধরবেন যার যার জায়গা থেকে। ধন্যবাদ। আপনারা যদি সবাই মিলে এই দাবিটা তুলেন যে আমরা নির্বাচনের আগে এবং ২০২৬ সালের জানুয়ারি থেকে আমরা পে স্কেল কার্যকর চাই, তাহলে ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন হবে এবং সরকারও এটা দেওয়ার জন্য পজিটিভ। আসসালামু আলাইকুম।